এই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে
পাপা দাঁড়া দাঁড়া, দুজনকেই
দুজনকেই happy Valentine's day.
মামা মামা পাপাকে বলে দাও লাভ you বলে দাও।
Hello friends, welcome back to our channel. আজ সরস্বতী পুজো, সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। স্নান টান হয়ে গেছে সবার। মান্টি ওদিকে পুজো টুজোর আয়োজন শুরু করবে, আর এদিকে Mumu উঠে পড়েছে, বসে আছে। আমিও স্নানটা করে নিয়েছি। এবারে ওর পুজো সব কিছু রেডি করলে পুজোটা স্টার্ট হবে। কারণ নিচে সকাল সকাল পুজো হয়ে গেছে নিচে পিউদের বাড়িতে। আমরা ওখানে অঞ্জলি দিতে যেতে পারিনি, ভোর 6টার সময় সম্ভব নয়। তাই নিজেরাই বাড়িতে যে আমাদের সরস্বতী ঠাকুরটা ছিল, মানে মান্টির ওটা কলেজ লাইফ থেকেই আছে, ওই ঠাকুরটাই ও বিয়ের সময় এনেছিল, ওইটাই রাখা আছে, ওটাকেই ও সাজিয়ে গুজিয়ে পুজো করবে। চলো সবাইকে জানাই গুড মর্নিং।
মুখ ডাকছে।
মামা কী হয়েছে, কী হয়েছে, এ কী হয়েছে, কী হয়েছে দেখি Mumu. ওরে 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 ওরে, মুখে দেয় না, ওটা মুখে দিতে নেই। সবাই পুজোতে পাঞ্জাবি পরে শাড়ি পরে সব চলে যাচ্ছে সরস্বতী পুজো দিতে।
আর আমাদের সকাল সকাল মন খারাপ
আর আমাদের এই একজন ঠাকুরের বাসন ধুচ্ছে, পুজো করবে।
না, সকাল থেকে খুব মন খারাপ হয়ে গেছিলো। ভাবলাম যে মানে ভাবলাম না এবারে অঞ্জলি তো দিতেই পারবো না মুমুকে নিয়ে। মানে সকালে নিচে পিউদের বাড়িতে পুজো হচ্ছিল, কিন্তু 5:30 না 6টার সময়, অত ভোর ভোর তো যাওয়া সম্ভব নয়।
কিন্তু ওদের 5:30 6টার সময় পুজো হয়েছে, অত ভোরে তো সম্ভব নয়, কারণ Mumu উঠে Mumuকে ছেড়ে তো আর আমরা যেতে পারবো না।
আর কোথায় হচ্ছে এখন যেতেও পারবো না, Mumu কান্নাকাটি করবে এমনিতে। তাই এই বছরটা তো বাড়িতেই হোক, বিকেলের দিকে একটু বেরোবো হয়তো। ধারার ওই আবাসনে যদি পুজো টুজো হচ্ছে মনে দেখতে পাবো, কারণ Mumuটাকে নিয়ে।
বাড়িতে সকালবেলা এত ভোরবেলা দিতে পারিনি অঞ্জলিটা, আর বাইরেও এখানে কোথাও জানি না তেমন যেতে পারিনি। ভাবলাম ধারাদের ওখানে আগে যেখানে ছিল ওখানে হয়তো যেতাম, কিন্তু যেতে পারিনি। তাই মান্টি ঘরেই ব্যবস্থা করছে, এই সব কিছু বাসন কোসন দিয়ে ফল টলে করে এখানে সরস্বতী ঠাকুরকে রেখে পুজোটা হবে, তাই সাজাচ্ছে।
এই সরস্বতী ঠাকুরটা নতুন করে নিয়ে আসলাম না, পর থেকে হয়তো চেষ্টা, বাট এটা আমার আগের, আমি যখন স্কুলে পড়তাম তখন থেকেই সরস্বতী ঠাকুরটা, আমি কলেজে হোস্টেলে থাকতাম, ওখানেও পুজো করতাম এই ঠাকুরকে। বিয়ের পর একেই নিয়ে এসেছি এই ঠাকুরকেই। তাই এই ঠাকুরটা আর আমি মানে জলে দিইনি, সব প্রত্যেক বছরই আমি পুজো করি এই ঠাকুরকে। ঠাকুর এখন
আর একজন এখানে ঠাকুরের ফলের ঝুড়ি থেকে আঙুর টেনে টেনে খেয়ে নিচ্ছে।
এ Mumu, আজকে ঠাকুরের এখন সাজ হবে, আর Mumuকে স্নান করানোর দায়িত্ব আছে ওর। Mumu
এদিকে একজন পুজো করা শুরু করেছে, আমরা তো Mumu এদিকে ঘুমিয়ে পড়েছে, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বেচারি ঘুমিয়ে পড়লো। আর এদিকে আমাদের ভার্চুয়াল পুজো শুরু হয়েছে, যেহেতু আমরা কোথাও অঞ্জলি দিতে যেতে পারিনি, Mumu ঘুমিয়ে গেল, সকালবেলা ওদের ওখানে সম্ভব হলো না, তাই একজন মোবাইল দেখে ভার্চুয়ালি সরস্বতী পুজো করছে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ।
আমাদের পুজোয় ইনভাইটেড আমাদের নতুন প্রতিবেশী বসে প্রসাদ খাচ্ছে।
বলছি।
খাও প্রসাদ খাও তোমরা, আমি খেয়েছি খেয়েছি খাচ্ছি, খাও। বা ফোন আছে দিচ্ছি।
সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে তো এর বাপ বেটির দুজনের, একজন শাড়ি একজন পাঞ্জাবি। আমি তো ভাই কুর্তি পরেই আছি, টাইমও হয়নি দুজনে, একজন তো সাজুগুজু করেই সরস্বতী ঘুমিয়ে গেছে। ওরে বাবা, এই কান্না শুরু হবে। আর আজকে সরস্বতী পুজো, আমার স্পেশাল রান্না আজকে হচ্ছে আলু সেদ্ধ ভাত। আজকে ধারাকেও নেমন্তন্ন করেছি, তাই খাওয়াবো আলু সেদ্ধ আর ভাত। সবার বাড়িতে হয়তো কিছু, আসলে কদিন ধরে জোর মানে খাওয়া দাওয়া তেল মশলা এরকম খাওয়া হয়েছে, তাই খিচুড়ি করবো ভেবেছিলাম। তারপর বললো সবজি টবজি এত দিয়ে যদি অ্যাসিড ফ্যাসিড হয়ে যায়, তো লাস্টে শুধু আলু সেদ্ধ ভাত আর কিচ্ছু না। ধারাকে তাই নেমন্তন্ন করলাম যে প্রথমবার নতুন বাড়িতে এসেছে, আমার আলু সেদ্ধ ভাত খাওয়াবো। সরস্বতী আমার ঘুম থেকে উঠে পড়েছে, এখানে তার পাপা শাড়ি ঠিক করছে। উফ ওরে বাবা রে, ও সরস্বতী, ও সরস্বতী, ও সরস্বতী।
সরস্বতী ঘুম থেকে উঠে এবার প্রসাদ খাচ্ছে, সঙ্গে আবার হাঁস ধরা না, এটা মাও ওই আর কি, সরস্বতীর হাঁস এটা।
হ্যাঁ ওটা
মাইন্ডটা একটু ফ্রেশ হচ্ছে।
Mumu, ও মামা কি খাচ্ছ মামা?
ঠান্ডা হলো না।
লাড্ডু কুলটাই খেতে ভালোবাসি।
খাও খাও Mumu দেখি, Mumu মামা তাকা, মামা তাকা, উ মামা একটা ফ্ল্যাঙ্কিস দাও তো, দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে।
আমাদের ঘুরতে যাওয়া হলো না, আমরা এলাম ছাদে। Mumu এখানে মাম্মা মাম্মা করে লাফাচ্ছে। এই যে আরেকজন। ও বাবা উঠো উঠো, কামন বেবি বেবি, ইয়ে মামা। ওই যে আরেকজন। সবাই আছি, শুধু স্নেহাশিস নেই। সরস্বতী পূজায় আজকে আমরা ছাদে
রাত্রে কি খাবো আমরা?
মুড়ি খাওয়াবো না গো, সিমাই করছি, সিমাই রুটি আর আলুর দম।
আচ্ছা,
তবে ধারা আমরা আজকে একসাথে খাওয়াবে, ও কিছু বানাচ্ছে আমি কিছু বানাচ্ছি। আমি সিমাইটা করছি, আমিও যাবো ওর কাছে, দেখি রুটি করছি কিনা।
আমি নিচ থেকে গিয়ে দুধ প্যাকেট নিয়ে আসবো, লাগবে আর।
হ্যাঁ হ্যাঁ, মুমুকে ওই যে রুটি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বানাও, আমি নিচ থেকে নিয়ে আসছি।
আজকে ডিনার আলুর দম, ফুলকপি আলু ভাজা, সিমাই। মুখ জুড়ে চলে এসেছি। আমরা একা নই, আমরা ধারার কাছে চলে এসেছি, আমরা সবাই মিলে খাচ্ছি এখন। আর Mumu কি মারছে তার মেশনের কাছে, কী সব দেখছে। 1.5 ঘন্টা লাগলো খাওয়াতে মুমুকে, 1-1.5 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা প্রায়। চলো খেয়ে নি, খা বেশি বেশি করে খা তুই।
মোটা হয়ে যাবো ভাবছি।
তোকে আমি এবার মোটা করেই ছাড়বো আমি তোকে।
Mumu এবার Mumu জুতো পরেছে, ধারারা নিয়ে এসছে মুমুর জন্য শ্রীলেদার্স থেকে জুতো।
ওটাতে তুমি দুজনে
আর Mumu এখন এই জুতোটা পরে এদিক ওদিক ঘুরছে।
খাটিয়ে দিয়েছি।
মামা খাটের নিচে কি?
মামা
মামা এদিকে আয়, এদিকে আয়,
ভালোটাও হবে না,
জুতোটা দেখি, জুতো দেখাও তোমার।
জুতোটা দেখাও। মামা জুতোটা দেখাও কেমন হয়েছে দেখি।
মানে ভালো করার জন্য তো সেটা পুরো বন্ধন, মানে কোনো কিছু করা যাবে না,
আসো আসো আসো, চলো চলো। ওরে বাবা,
তাহলে মিমির আন্দাজটা অতটুকু একদম ভুল ছিল না।
মানে বুঝতে পারলাম না, যেমন খারাপও করা যাবে না, ভালোও কিছু করা যাবে না,
মামা তুমি হ্যাপি?
মামা দেখি
দিদির কাছে হাম্পি দিতে যাও।
মানে ওই টাইপের কোনো কিছু করা যাবে না।
ছিঁড়ে যাচ্ছে।
ওটা এমন মানে এই অলঙ্কার ব্যাপারে কিছু করা যাবে না।
কি? ও হ্যাঁ। এদিকে একজন খেলা শুরু করেছে, তার ওখান থেকে খেয়ে টেয়ে আমরা চলে এসেছি। নতুন জুতো নিয়ে চলে এসছে। জুতোটার আসলে একটা কনফিউশন হয়েছিল, যেদিন এনেছিল ওরা ওদিন ওকে পরাচ্ছিল, এবার ও মোজা পরেছিল, ওর পায়ে ঢুকছিল না। আজকেও তাই ছিল, বাট হঠাৎ করে মনে হলো মোজাটা খুলে দেখি। এবার 7 দিন অলরেডি পেরিয়ে গেছে, এক সাইজ ওদের বড় লাগতো, বাট সেটা আর সম্ভব হয়নি। তো আজকে হঠাৎ করে মোজাটা খুলে পরালো, সক্সটা খুলে, তখন দেখছে হয়ে যাচ্ছে।
মানে পাপা কোলে গেল করা
যাই হোক কদিন অন্তত পরতে পারবে। তাই জুতো টুতো নিয়ে টাটা বাই বাই করে চলে এসছে। আর এখানে এসে মামার সঙ্গে খেলাধুলা করছে। কি হচ্ছে এটা মাম্মা, কি হচ্ছে? হ্যাঁ বাবা বো। হ্যাঁ চলো ব্লগটাকে আর কন্টিনিউ করবো না, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো গুড নাইট।
ফ্যান Fan fan.